ডেরা থেকে নৌকা দিয়ে এক দেরাম দিয়ে আপনার চলে আসলাম বার দুবাই। এগুলো হলো নৌকা, এই যে চলতেছে আরেকটা নৌকা, কিন্তু এখানে আস্তে আস্তে রাত হয়ে গেছে, সে কারণে তেমনভাবে দেখাইতে পারবো না। তারপরও নৌকাটা ইন্টারেস্ট একটা জিনিস, আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। সো একটা ইন্টারেস্ট জিনিস হইলো এইখান থেকে নৌকার ভাড়া হইলো একটি এক দেড়হাম, এক দেড়হাম দিয়ে ওই ওইখান থেকে ওই কোনা পর্যন্ত যাইতে পারবেন। এটা হলো ডেরা, ডেরা নৌকা ঘাট, নৌকায় উঠবো আমরা।
এখান থেকে ডেরা থেকে দুবাই যাব,
হুম, বার দুবাই। আচ্ছা, ওই সাইডে হইলো বার দুবাই, এক এক দেড়হাম দিয়া বার দুবাই যাবো।
বার দুবাই যাব।
একবার ওইখান থেকে এক দেড়হাম দিয়া এই সাইডে আসবো ডেরা। এটা দিয়েও যাওয়া যায়, এটা দিয়া ঘুরাবে শুধু। নৌকাতে উঠবো ডেরা থেকে বার দুবাই নৌকাতে যাব এক দেড়হাম করে, এক দেড়হাম করে আমরা এখন নৌকা দিয়া এক সাইড থেকে আরেক সাইডে যাব। এখান থেকে নৌকা ছাড়তেছে, নৌকাতে উঠে গেছি আমার ভাই এন্ড চাচা, ঠিক আছে। দুবাই এই সাইডে, আর এখন যাবো হলো বার দুবাই যাবো এক দেড়হাম করে শুধু। এটা একটা ইন্টারেস্ট। বাস আরেকবার ওই সাইডে যায় একটু ঘুরে আরেকবার ব্যাকিং করবো এই সাইডে। জন উঠে বিশ জন না?
বিশ জন
আচ্ছা
করে নেবে,
আচ্ছা, এই নৌকাটাতে আপনার বিশ জন উঠবে, বিশ জনে এক দারাম করে নিবে, বিশ দারাম হবে নাকি? আচ্ছা, বিশ দারাম এই সাইড থেকে ওই সাইডে বিশ দারাম নেবে। রাত্রের কারণে তেমন ভাবে দেখাইতে পারতেছি না, তারপরে যতটুকু পারতেছি ততটুকু দেখাবার চেষ্টা করতেছি। এটি একটা নৌকা ছেড়ে দিচ্ছি, দশ দারাম দেওয়া হয়েছে, এখন দেখা যাক কত দারাম দেয়। দশ দারাম।
দুই টাকা খালি করে দেবে।
ডেরা থেকে বার দুবাই যাচ্ছি নৌকা দিয়ে। এই যে দেখা যাচ্ছে নৌকার স্পিড দেখেন, নৌকার স্পিডও খুব ভালো, দুই মিনিটে ওই পারে নিয়ে যাবো। তার মধ্যে ডান্স হয়, সব কিছু হয় এটার ভিতরে। তো এই যে দেখেন, এটার ভিতরে ডান্স এবং খাবার দাবার সবই আছে। এটা এটা বিশাল বড় একটা ইয়া। আর এটার মধ্যে আপনার প্যাকেজ হলো এক দুই ঘন্টা ঘুরাবে, একশো দেরাম, ষাট দেরাম, আশি দেরাম এরকম ভাবে নিবে আর কি। পাইলট ভাই বসে আছে, বাস নৌকা ছাইরা বসে আছে, উনি হলো পাইলট টাইপার। উনি কি বাংলাদেশি নাকি? কি পাইলট পাইলট কি বাংলাদেশি?
নেপালি, নেপাল, বাংলাদেশি, বাংলাদেশি।
হ্যাঁ, হ্যাঁ আচ্ছা, এই যে পাইলট বাইক হলো আমাদের বাংলাদেশি, উনি বাংলাদেশি, উনি পয়সা আছে বাস, ঠিক আছে। না এখন মাঝি ডাকলে এটা খারাপ দেওয়া যায়, দুবাই তো আর এটা পাইলটই ডাকতে হইব। এখন ডেরা থেকে বার দুবাই চলে আসলাম। এটা হলো বার দুবাই মার্কেট। তো ডেরা থেকে এক রিয়াল দিয়ে বার দুবাই এক দেরহাম দিয়ে, ডেরা থেকে নৌকা দিয়ে এক রিয়াল এক দেরহাম দিয়ে আপনার চলে আসলাম বার দুবাই। আর এখানে বর্তমানে মার্কেটের ভিতরে আছি, এটা হলো একটা মার্কেট। হ্যাঁ, আর এই এরিয়াটা হলো আপনার পর্যটক এরিয়া, এখানে অনেক বিদেশিরা আসে। হুম।